নতুন কাউকে পাইছো?
কি হচ্ছে এখানে? আর এই মেয়েকে
দোলা, আমার কথাটা বিশ্বাস করো, আমি ওনাকে চিনি না, জানি না, কখনো দেখিনি, আজকে প্রথমবার দেখলাম।
প্রথমবার দেখলে আর মেয়ে তোমার হাত ধরে ফেললো, আর এটা আমাকে বিশ্বাস করতে হবে? তুমি যে কতটা চরিত্রহীন সেটা আমার বুঝতে আর বাকি নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, পরে কথা হবে। আচ্ছা কি ব্যাপার, এতগুলো টাকা এখানে পড়ে আছে, আশেপাশে তো কেউ নেই, তাহলে এত টাকা কিভাবে আসলো এখানে? কিছু তো বুঝতে পারছি না। ভাইয়া কোনো সমস্যা?
ভাইয়া, আমার না অনেকগুলো টাকা হারিয়ে গেছে, আপনি কি দেখেছেন? দেখে থাকলে বলুন না, আমার টাকাগুলো না অনেক দরকার, যদি পেয়ে থাকেন তাহলে বলুন না। টাকাগুলো না পেলে আমার বড় ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা দেখুন তো এই টাকাগুলো আপনার কিনা।
জি ভাই, এইটা তো আমার টাকা। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। এখনকার সময় যে এত ভালো মানুষ আছে আপনাকে না দেখলে বুঝতাম না ভাইয়া। আপনি কাজ করুন ভাইয়া, এই টাকাটা আপনার রাখুন না,
আহা কি করছেন, আপনার টাকার আমার কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হতো তাহলে তো আমি পুরো টাকাটা ফেলে দিতে পারতাম নাকি?
এই টাকাটা আপনাকে খুশি মনে দিলাম, রাখুন না।
না ভাইয়া, thank you.
অনেক ভালো মানুষ ভাইয়া,
ঠিক আছে
ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
যান।
আরে জান, কোথায় যাচ্ছ তুমি?
আরে কে আপনি? আমার হাত ছাড়ুন।
হাত ছাড়বো মানে? এই হাত ধরে তুমি আমাকে কত কথা দিয়েছো, আর এখন বলতেছো হাত ছেড়ে দিতে।
আরে আপনি কি সব কথা বলছেন, আমার হাতটা ছাড়ুন তো, আমি আপনাকে চিনি না।
তুমি হাতটা ছেড়ে দিলে? রাতের পর রাত তুমি আমার সাথে চ্যাটিং করেছো, কথা বলেছো, আমরা পার্কে ঘুরতে গিয়েছি, কত কিছু। তুমি সেই দিনও তো এই হাত দিয়ে আমাকে বাদাম ছেলে খেয়ে দিয়েছিলে, আর এখন বলতেছো হাত ছেড়ে দিতে।
আহা, আপনি যাকে ভাবছেন ওই মানুষটা তো আমি না। আর আমি যদি হতাম আমি মিথ্যা কথা বলতাম? আপনি আমাকে বলুন তো, আপনাকে আমি সত্যি কথা বলছি, কোনোদিন দেখি নাই, চিনি না, আজকে প্রথম দেখলাম। আপনি ভুল করছেন।
আমি ভুল করছি তোমার মনে হচ্ছে? তুমি দেখো মনে করে আমি তোমার গার্লফ্রেন্ড। সেদিনও আমরা কক্সবাজার ঘুরতে গেছি, আর এই হাত ধরে আমরা ঘুরছি, আর তুমি বলতেছো এখন হাত ছেড়ে দিতে। নতুন কাউকে পাইছো?
কি হচ্ছে এখানে? আর এই মেয়েকে
দোলা, আমার কথাটা বিশ্বাস করো, আমি ওনাকে চিনি না, জানি না, কখনো দেখিনি, আজকে প্রথমবার দেখলাম।
প্রথমবার দেখলে আর মেয়ে তোমার হাত ধরে ফেললো, আর এটা আমাকে বিশ্বাস করতে হবে? তুমি যে কতটা চরিত্রহীন সেটা আমার বুঝতে আর বাকি নেই। ভালোই হয়েছে বিয়ের আগে তোমার চরিত্র সম্পর্কে আমার জানা হয়ে গেছে, না হলে তো আমার জীবনটাই হেল হয়ে যেত যদি তোমার মতো ছেলের সাথে আমার বিয়ে হতো।
দোলা, আমার কথাটা বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমি ওনাকে চিনি না। আপনার মাথার সমস্যা আছে আমি বুঝতে পেরেছি। এই যে আপনার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে।
কে আমার মাথায় সমস্যা? তুমি এই একটা মেয়ের জন্য আমাকে বলতেছো আমার মাথায় সমস্যা? বুঝলাম না, তুমি এই মেয়ের জন্য আমাকে এই কথা শোনাইলা?
ওর মাথায় কেন সমস্যা হবে? একটা মেয়ে তার ভালোবাসার মানুষকে দেখলে চিনতে পারবে না, এটা কেমন কথা?
আরে দোলা, আমি তোমাকে কিভাবে বিশ্বাস করাবো যে আমি চিনি না, জানি না, কখনো দেখিনি, আজকে প্রথমবার দেখলাম। উফ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমাকে কিছু বুঝতে হবে না, আমি আজকেই বাবা মাকে বলে এই বিয়ে ক্যান্সেল করে দেবো।
দোলা, আমি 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 হাত জোর করে তোমাকে বলছি, বিশ্বাস করো আমার কথাটা, আমি ওনাকে আসলেই চিনি না, আজকে প্রথমবার দেখলাম, আর উনি কেন করছে আমি তাও জানি না।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। তুমি যে কতটা ভালো সেটার প্রমাণ আমি পেয়ে গেছি।
মানে?
মানে ও হচ্ছে আমার কাজিন, আর এই নাটকটা পুরোটাই আমার সাজানো। আসলে আমি তোমাকে যাচাই করতে চেয়েছিলাম যে তুমি সৎ কিনা, কিন্তু তুমি যে আসলে কতটা সৎ সেটা আমি বুঝতে পেরেছি।
উনি তো আমার কাজিন, কই আমাকে তো কোনোদিন বলনি কিংবা পরিচয় করে দাওনি।
পরিচয় করিয়ে দিলে তো আমি আর তোমার সততা সম্পর্কে জানতে পারতাম না, তাই না? তাই কখনো পরিচয় করিয়ে দিইনি।
আচ্ছা আরেকটা কথা, একটু আগে আমার সাথে একটা ঘটনা ঘটে যায় টাকা নিয়ে, তার মানে ওই ছেলেটা কি তোমার পরিচিত?
হ্যাঁ, ও আমার কাজিন, আর এই নাটকটা পুরো আমারই সাজানো।
আচ্ছা তোমার কয়টা কাজিন আমাকে বলো তো?
আমার এতগুলো কাজিন, যখন বিয়ে হবে তখন দেখতে পারবে। সারা বছর তো তোমার ঘরে কাজিনেই ভরপুর থাকবে, আর তুমি নিজেই তখন কনফিউজড হয়ে যাবে।
আমি বুঝতে পেরেছি, আমি যত টাকা ইনকাম করব তোমার কাজিনদের পিছনে আমার সব টাকা শেষ হয়ে যাবে।
সে তো বটেই। By the way, I am sorry, আমি আসলে তোমাকে পরীক্ষা করার জন্য এই নাটকটা করেছি। কি করব বলো, একটা মেয়ের তো উচিত তার হাজবেন্ড কতটা সৎ সেটা জানা, তাই না?
না ঠিক আছে, আমি মনে কিছু করিনি। প্রতিটা মানুষই চায় তার জীবনসঙ্গীটা যেন ভালো হয়। তুমি হয়তো বা পরীক্ষার মাধ্যমে আমাকে জানতে চেয়েছিলে, তোমার উত্তরটা তুমি পেয়ে গেছো তাই না? এখন তাহলে চলো।
ঠিক আছে, চলো চলো যাই তাহলে।
চলো আপু।